এখানে লিখেছি Cognate Verb, শব্দের অর্থ হচ্ছে সমজাতীয় ক্রিয়া। তাহলে এই Cognate Verb-এর সংজ্ঞাটা কী হবে? তোমরা জানো যে ইন্ট্রান্সিটিভ ভার্বের কোনো অবজেক্ট থাকে না, কিন্তু এই ইন্ট্রান্সিটিভ ভার্বগুলো ট্রান্সিটিভ ভার্ব হিসাবে ব্যবহার হওয়ার জন্য তাদের নিজেদের অর্থের সাথে মিল রেখে একই সমজাতীয় অর্থবোধক একটি নাউনকে অবজেক্ট হিসেবে গ্রহণ করলে তাকেই Cognate Verb বলে। তোমরা অন্যভাবে বলতে পারো যে ভার্বগুলোর অর্থের সাথে মিল রেখে একটি সমজাতীয় অর্থবোধক অবজেক্টকে গ্রহণ করে তখন তাকে Cognate Verb বলা হয়। এখন লক্ষ্য করে দেখো, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে কয়েকটি সেন্টেন্স লিখেছি। এক নম্বর সেন্টেন্স লিখেছি Ribolt ran a race. মূলত এই র্যান হলো একটি ইন্ট্রান্সিটিভ ভার্ব, কিন্তু ইন্ট্রান্সিটিভ ভার্ব হয়েও ট্রান্সিটিভ ভার্ব হিসাবে ব্যবহার হওয়ার জন্য এই নিজের অর্থের সাথে মিল রেখে এই ভার্বটা একটি নাউনকে অবজেক্ট হিসেবে গ্রহণ করেছে, যে অবজেক্ট বা নাউনের অর্থ নিজের অর্থের সাথে মিল আছে, আর এই মিল আছে বিধেই এটাকে বলা হচ্ছে Cognate Verb, এবং এই যে নাউনটিকে অবজেক্ট হিসেবে গ্রহণ করেছে সেই অবজেক্টকে বলা হচ্ছে Cognate অবজেক্ট। দুই নম্বর সেন্টেন্সে লিখেছি He dreamed a sweet dream. এখানে লক্ষ্য করে দেখো যে এখানেও যে ড্রেমড শব্দটি স্বপ্ন দেখেছিল, আর এখানে ড্রেম শব্দের অর্থ হলো স্বপ্ন। তাহলে স্বপ্ন দেখেছিল এ সুইট ড্রিম, অবজেক্টের সাথে মিল আছে, এবং এই Cognate ভার্বটি এখন ট্রান্সিটিভ ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে, যার কারণে এখানে ড্রেমকে বলা হচ্ছে Cognate Verb এবং এই অবজেক্টটিকে বা নাউনটিকে বলা হচ্ছে Cognate অবজেক্ট। তিন নম্বরের সেন্টেন্স লিখেছি She sang a song. Sing থেকে স্যাং পাস্ট ফর্ম লিখেছি। স্যাং শব্দের অর্থ হলো গেয়েছিল, আর এখানে সং শব্দের অর্থ হলো গান। তাহলে অবশ্যই বুঝতে পারছো যে এই ভার্বটি তার নিজের অর্থের সাথে মিল রেখে একটি নাউনকে অবজেক্ট হিসাবে গ্রহণ করেছে, যে নাউনটির অর্থ এবং তার নিজের অর্থের সাথে মিল রয়েছে বিধেই এখানে স্যাংকে বলা হচ্ছে Cognate Verb. চতুর্থ সেন্টেন্স লিখেছি Abir died a heroic death. তাহলে এখানে দেখো ডাই থেকে ডায়েড পাস্ট ফর্মে লিখেছি মরা, এবং ডেথ শব্দের অর্থ হলো মৃত্যু। এখানেও এই ডায়েট শব্দের সাথে ডায়েট শব্দটি যে নাউনটিকে তার অবজেক্ট হিসেবে গ্রহণ করেছে ট্রান্সিটিভ ভার্ব হিসাবে ব্যবহার হওয়ার জন্য, সেই নাউনটির অর্থ এবং তার নিজের অর্থের সাথে মিল রয়েছে, যার কারণে এখানে ডায়েট হচ্ছে একটি Cognate Verb.
5 নম্বর যে সেন্টেন্সটা আমি লিখেছি, I slept a sound sleep. তাহলে দেখো স্লিপ থেকে স্লিপড করা হয়েছে পাস্ট ফর্ম। স্লিপড শব্দের অর্থ হলো ঘুমিয়েছিল এবং স্লিপ শব্দের অর্থ হলো ঘুম। তাহলে দেখো ঘুমিয়েছিল এবং ঘুম, এই ভার্বটার সাথে এই ভার্বটি যে নাউনটিকে তার অবজেক্ট হিসাবে ব্যবহার করেছে নিজে ট্রানসিটিভ ভার্ব হিসাবে ব্যবহার হওয়ার জন্য, সেই নাউনটির অর্থের সাথে এই ভার্বটির অর্থের মিল রয়েছে বিধায় এখানে স্লিপটকে বলা হচ্ছে Cognate Verb এবং সাউন্ড স্লিপকে বলা হচ্ছে কগনেট অবজেক্ট। তো তোমরা যদি এই কগনেট ভার্বগুলো সুন্দরভাবে বোঝো তাহলে এবং কিভাবে এই কগনেট ভার্বগুলো ইনট্রান্সিটিভ থেকে ট্রানসিটিভ ভার্ব হিসাবে ব্যবহার হয়, আমি আশা করছি যে আজকের ক্লাসটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।